হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা কি বেগুন চাষ করছেন কিংবা বেগুন চাষে প্রচুর ফলন পেতে চান? তাহলে বলবো ভিডিওটি দেখুন। এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি করে দেখাবো। এটি খুবই জৈব আর এটি মাত্র কয়েকটি উপাদান দিয়ে, অর্থাৎ ঘরোয়া উপাদান দিয়ে এই দ্রবণটি তৈরি করতে পারবেন। আর এটি নিয়মিত গাছে দিলে প্রচুর পরিমাণে বেগুন হবে আপনাদের গাছগুলো থেকে। অনেকে বলেন বেগুন গাছের পাতা হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই এই উপাদানটি তৈরি করুন খুব সহজে। আর এটি নিয়মিত গাছে দিলে পাতা হলুদ হবে না। এছাড়াও অনেকে বলেন গাছে কোনো ফুল আসছে না কিংবা ফুল আসলেও সেগুলো দু একটির মধ্যে ঝরে যাচ্ছে, অর্থাৎ দু একটি ফুল এলেও ঝরে যাচ্ছে, পাতা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই এই দ্রবণটি তৈরি করুন। এটি অল্প সময়ে তৈরি করতে পারবেন। আর এই দ্রবণগুলো নিয়মিত তৈরি করে যদি গাছে দেন, গাছে কিন্তু বেশ ভালো পরিমাণ ফলন হবে। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে একটি পাত্র নিয়ে নেবেন। আমরা এখানে একটি বোল ব্যবহার করেছি, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এবার এতে নিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো মাছ ধোয়া পানি। অনেকে বলতে পারেন কালচে হয়ে গেছে কেন? হ্যাঁ ভিউয়ার্স, এই মাছ ধোয়া পানি 2 দিন একটি জায়গায় রেখে দিয়ে তারপর সেটি ব্যবহার করবেন। তো আমরা এখানে হাফ লিটার পরিমাণ মাছ ধোয়া পানি কিন্তু নিয়ে নিয়েছি, আপনারাও নেবেন। তবে আপনারা চাইলে মাছ ধোয়ার পর সরাসরি সেই পানিটা ব্যবহার করবেন। এবার নিতে হবে, দেখতে পাচ্ছেন এগুলো হলো সবজির খোসা। আপনাদের বাড়িতে নিশ্চয়ই সবজির খোসা থাকবে, অর্থাৎ সবজি রান্না করার পর যে খোসাটা রয়েছে আপনারা অনেকেই ফেলে দেন। আজ থেকে এটি ফেলে দেবেন না। কিছু পরিমাণ সবজির খোসা ঠিক এভাবে এই মাছ ধোয়া পানির মধ্যে ডুবিয়ে কিছুক্ষণ চামচ দিয়ে এরকম মিশাতে থাকুন। ভিউয়ার্স, এভাবে ডুবিয়ে দেবেন, প্রত্যেকটা যেন ভিজে থাকে। তবে এই প্রক্রিয়াটি খুব সহজ হবে, ফলে সার দ্রুত তৈরি হতে পারবে। এবার দিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো চা পাতা। আপনারা চা খাওয়ার পর বা চা বানানোর পর যে চা পাতা রয়েছে সেটি ফেলে দেন, সেটি ফেলে দেবেন না। 2টি টি ব্যাগ পরিমাণ কিংবা 3 চামচ পরিমাণ চা পাতা এই হাফ লিটার দ্রবণের মধ্যে দিয়ে দেবেন। তবে এর থেকে বেশি দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু চা পাতা হচ্ছে একটি জৈব পদার্থ, এটি গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। এবার দিতে হবে, দেখতে পাচ্ছেন, পচা দই। আপনারা এর পরিবর্তে টক দই কিংবা পচা দুধও ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা কিছু পরিমাণ গুড়ও ব্যবহার করতে পারেন। তো আমরা এটি দিচ্ছি কারণ কি, এতে করে এই দ্রবণটি খুব দ্রুত তৈরি হয়ে যাবে, অর্থাৎ স্বাভাবিকের থেকে কম সময় লাগবে, কেননা এই ব্যাকটেরিয়াগুলো এই উপাদানগুলোকে পচাতে সাহায্য করে। তো আমরা এখানে 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ খুব ভালোভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে পুরো দ্রবণের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়।
দইয়ে থাকা ব্যাকটেরিয়া কিন্তু এই গাজন প্রক্রিয়া খুব ভালোভাবে ত্বরান্বিত করবে। এবার নিতে হবে একটি পলিথিন। আপনাদের বাড়িতে যে কোনো পলিথিন ব্যবহার করতে পারেন, যেটি প্লাস্টিকের, এবং পলিথিনে যেন কোনো ছিদ্র না থাকে এটি খেয়াল রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমরা একটি পলিথিন নিয়ে খুব ভালোভাবে চারপাশে এঁটে এভাবে খুব ভালোভাবে গিরু দিয়ে নিতে হবে। আপনারাও ঠিক এভাবে গিরু দিয়ে নেবেন যাতে করে এর ভিতরে কোনো বাতাস যেন প্রবেশ করতে না পারে। এবার এটাকে 10 থেকে 15 দিনের জন্য একটি জায়গায় রেখে দিন। 10 থেকে 15 দিন পর দেখতে পাবেন এর মধ্যে যে ভিতরে উপাদানগুলো খুব ভালোভাবে পচে গিয়েছে। আপনাদের যদি খুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দ্রবণটি কালচে হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন সবজির খোসাগুলো অলরেডি কিন্তু প্রায় পচে গেছে। তাহলে এই দ্রবণটি আপনাদের তৈরি হয়ে যাবে। তো এটি কিন্তু সরাসরি গাছে প্রয়োগ করার থেকে একটি পদ্ধতি রয়েছে, যে পদ্ধতিতে প্রয়োগ করতে পারেন। এটি প্রয়োগ করার পূর্বে কি করবেন, এর সাথে কিছু পরিমাণ পানি মিশাতে হবে। দেখতে পাচ্ছেন আমরা হালকা একটু পানি মিশিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। আপনারাও হালকা একটু পানি মিশিয়ে দ্রবণের ঘনত্ব কিছুটা কমিয়ে নেবেন। এতে করে এর কার্যকারিতা আরও বেশি বেড়ে যাবে এবং অনেকগুলো গাছে আপনারা প্রয়োগ করতে পারবেন। এর সাথে মেশাতে হবে এই যে দেখতে পাচ্ছেন টেস্টিং সল্ট বা আজিনোমোটো। ইন্ডিয়াতে আজিনোমোটো নামে পেয়ে যায়। সামান্য হাফ চামচ পরিমাণ এর সাথে মিশিয়ে দেবেন। এতে থাকা মনোসোডিয়াম গ্লুটামেট, যেটি গাছের জন্য বেশ উপকার, এর সায়েন্টিফিক ব্যাখ্যাও দেখা গেছে বিভিন্ন জায়গায়। তো আপনারা হাফ চামচ পরিমাণ নিয়ে খুব ভালোভাবে এই দ্রবণের সাথে গুলিয়ে নেবেন। এতে করে দ্রবণের কার্যকারিতা আরও বেড়ে যাবে। তো এটি প্রয়োগ করার জন্য অবশ্যই আপনারা ছেঁকেও ব্যবহার করতে পারেন, সরাসরিও প্রয়োগ করতে পারেন। তবে আপনারা যদি ছেঁকে দেন তাহলে সহজেই গাছের গোড়ায় এভাবে চারপাশে ছিটিয়ে দিতে পারেন। এতে ম্যাক্সিমাম জৈব উপাদান থাকায় গাছের বৃদ্ধি ত্বরান্বিত করবে এবং ফুল আসবে। সেই সাথে আপনারা এই পদ্ধতিতেও দিতে পারেন। প্রথমে একটি পাত্রের মধ্যে নিয়ে নেবেন। আমরা একটি মগের মধ্যে এই উপাদানগুলোকে নিয়ে নিচ্ছি। এবার এতে নিতে হবে এই যে ম্যাজিক উপাদান। এই ভিডিওটি খুব শীঘ্রই দেখতে পাবেন। এই ম্যাজিক উপাদানে রয়েছে কলা এবং কলার খোসা, সেই সাথে গুরুত্বপূর্ণ উপাদান সেটি হলো গুড়। এটিও 7 দিন পূর্বে তৈরি করা হয়েছে এবং এটি তৈরি করার পর এটাকে আপনারা এই দ্রবণের সাথে, অর্থাৎ আজকে যে দ্রবণটি তৈরি করলেন এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে এটিকে নাড়াচাড়া করে ভালোভাবে একটি সুন্দর দ্রবণ তৈরি করে ফেলুন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু সবচেয়ে পাওয়ারফুল একটি জৈব সার। এটি একবার তৈরি করে আপনারা 7 দিন পর পর ব্যবহার করতে পারবেন। আর এটি তৈরি করা যেহেতু খুবই সহজ, সেহেতু অবশ্যই আপনারা তৈরি করে গাছে প্রয়োগ করবেন। গাছে কিন্তু বেশ ভালো বেগুন ধরবে। বাড়ি বেগুন 12 বর্তমান খুবই প্রচলিত।
এবার দ্বিতীয় পদ্ধতি দেখুন। শুরুতে নিতে হবে ডিম এবং কিছু পাকা ও কাঁচা কলা ছোট করে কেটে নেবেন। এর সাথে নিতে হবে দুধ। আপনারা 250 মিলি পরিমাণ যে কোনো দুধ ব্যবহার করতে পারেন, গরুর দুধ ব্যবহার করুন। এবার সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ধরে মাখাবেন। মাখানো হয়ে গেলে এর সাথে মেশাতে হবে ট্রাইকোডার্মা। এটি খুব সহজে পাওয়া যায়। এটি সামান্য একটু দেবেন যাতে পচনক্রিয়া দ্রুত হয়। এবার সামান্য পানি দিয়ে এগুলোকে ভিজিয়ে দিয়ে উপর দিয়ে পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। 2 সপ্তাহ অপেক্ষা করুন। 2 সপ্তাহ পর এই পলিথিনটি যদি এরকম বের করেন, দেখতে পাবেন এই সারটি কিন্তু তৈরি হয়ে গেছে। এটি খুবই উৎকৃষ্ট মানের সার আর এটি খুব সহজে তৈরি করে আপনারা গাছে প্রয়োগ করতে পারবেন। এছাড়া অনেকে বলেন বেগুন গাছ ছোট রয়েছে, কোনো ফুল আসছে না কিংবা বৃদ্ধি হচ্ছে না, তাহলে কি করবেন? বেগুন গাছের বৃদ্ধি না হলে কিংবা অতিরিক্ত শাখা না হলে কিন্তু বেশি বেগুন পাবেন না। এজন্য যা করবেন, গোড়ার থেকে 5 থেকে 7 পাতা গুনে নেবেন। দেখতে পাচ্ছেন গোনার পর যে ডোগাটি থাকবে, এই যে এরকম, এই ডোগাটি অবশ্যই রাখবেন না, কেননা এই ডগার প্রভাবে নতুন যে ব্রাঞ্চিং রয়েছে সেটি কিন্তু হবে না, অর্থাৎ পার্শ্বমুকুলের বৃদ্ধি হবে না। এজন্য অবশ্যই কেটে দিতে হবে। ঠিক এই অবস্থায় কেটে দেবেন। আর এই কাজটি করতে পারলে আপনাদের গাছগুলোতে কিন্তু বেশ ভালো ফলন হবে। হ্যাঁ ভিউয়ার্স, এটা সত্য এবং আপনারা এই পদ্ধতি অনুসরণ করুন। এছাড়াও গাছের চারপাশে অনেক সময় আগাছা হয়, এগুলো অবশ্যই ফেলে দেবেন। এছাড়াও গাছের গোড়া ভালোভাবে নিড়ানি দিয়ে পরিষ্কার করে নেবেন এবং নিচে যে শাখা রয়েছে এগুলোকে কখনোই কেটে ফেলবেন না। অনেকে কাটার জন্য বলবে, এটি কখনোই করবেন না। এবার এটি গাছে দিন। এজন্য অবশ্যই আপনাকে কিছু পরিমাণ পানির মধ্যে 3টি ন্যাপথলিন নিতে হবে, অর্থাৎ 1 লিটার পানিতে 3টি ন্যাপথলিন ছেড়ে দিন। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করলে ঠিক এরকম হয়ে যাবে। তো এবার যা করবেন, এটাকে ছেঁকে আরেকটি পাত্রে নিয়ে একটু ডেটল নিতে হবে। 1 চামচ পরিমাণ ডেটল এর সাথে অ্যাড করে দেবেন। অ্যাড করা হয়ে গেলে এবার দিতে হবে হলুদের গুঁড়া। এটি অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিভাইরাল সমৃদ্ধ এবং এটি অবশ্যই দিয়ে দেবেন 1 চামচ এর সাথে। দিলে এই দ্রবণটি খুবই কার্যকরী হবে পোকামাকড় দূর করার ক্ষেত্রে। এবার সুন্দর করে নাড়াচাড়া হয়ে গেলে এর সাথে অবশ্যই কিছু পরিমাণ হ্যান্ড ওয়াশ মিশিয়ে নেবেন। বাজারে কিনতে পাওয়া যে কোনো হ্যান্ড ওয়াশ নিয়ে নিতে পারেন, এটি 1 চামচ পরিমাণ দিয়ে দিতে পারেন। এটি কিন্তু আমরা এভাবে দিচ্ছি, আপনারা 1 চামচ দিয়ে দিলেই হবে। এবার নাড়াচাড়া করে এটাকে স্প্রেয়ারের মধ্যে ভরে এটাকে অবশ্যই বিকেলের দিকে স্প্রে করবেন, গাছে পোকামাকড় এবং রোগের উপদ্রব কমে যাবে।